এত গরম পড়েছে যে আমার চোখ মুখের অবস্থা দেখো পুরো কালি হয়ে গেছে। তো যাই হোক, আজকের আমি দিদির বাড়িতে এসেছি দিনের বেলাতে, পুরো মানে দিনের বেলায় পুরো 12টার সময় আসছি আমি আমার বাবার সাথে। পুরো মানে রাস্তা থেকে না তাপ পুরো গোলা বেরোচ্ছে, আগুনের গোলা। তো যাই হোক, আমার খুব মানে একটা ভুল হয়ে গেছে, আমি এত লেট করে না এসে যদি আমি একটু তাড়াতাড়ি আসতাম সকাল সকাল, তাহলে এত তাপটা হয়তো খেতাম না। তো যাই হোক, আমাদের কলকাতা শহরে 40 ডিগ্রি সেলসিয়াস মানে বুঝতেই পারছো কতটা গরম। তো যাই হোক, আজকে দিদির বাড়িতে এসছি আর দিদি আমাকে একটা সুন্দর রেসিপি করে খাওয়াচ্ছে। তো দেখো, তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি রেসিপিটা। তো চলো দেখো, এইখানে হচ্ছে দিদি কসুরি মেথি দিয়ে কাবলি চানা বানিয়েছে, যেটা আমি একদমই পারি না এই রেসিপিটা তৈরি করতে। আমি অনেক কিছুই পারি না, যেমন চানা এই জিনিসটা পারি না, তারপর ঠিকঠাক করে ঘুগনি বানাতে পারি না, তড়কা ঠিকঠাক বানাতে পারি না। তো এখানে আমার দিদি আবার এইসবে খুবই এক্সপার্ট। তো এইখানে দেখো দিদি কাবলি চানা বানাচ্ছে, মানে বানানো হয়ে গেছে, এটা কাসুরি মেথিতে বানিয়েছে। এই যে কাসুরি মেথির প্যাকেটটাও এখানে সামনে রাখা। আর হচ্ছে দই দিয়ে পরোটা, দই পরোটা বানাচ্ছে। তো দই পরোটাটা দিদি ওই ঘরে রেডি করছে, দই পরোটাটা ওই ঘরে দিদি রেডি করছে। আর দই পরোটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে নরম হয়, তুলতুলে হয়। আজকের রেসিপি রাতের ডিনার হচ্ছে দই পরোটা আর হচ্ছে এদিকে হচ্ছে কাবলি চানা। কেমন বলো এই গরমে? লাল লাল। এটা দই পরোটাটা বানালে কি হয় একটু বলে দে।
সফট হয়। এই রেসিপিটা তো তুই বলেছিলিস, আমি অনেকদিন আগে করেছিলাম, ভুলে গেছি।
সফট আর তেলটাও কম লাগে,
তেলটা কম লাগে। তো তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখো।
তো দেখো এদিকে আমাদের দই পরোটা রেডি হয়ে গেছে। আর দই পরোটাটা এতটাই সফট হয়েছে যে কি বলবো তোমাদের, আমি হাতে নিয়ে দেখাচ্ছি তোমাদের, তোমরা কতটা বুঝতে পারবে আমি জানি না। তো এতটাই সফট হয়েছে। আর যেখানে আমার বাবা একদমই খায় না, সেখানে আমার বাবা আজকে 3 বাটি চানা খেয়ে নিয়েছে। তো এখানে আমরা তিনজনে খেতে বসেছি, আমি, দিদি আর দাদা। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করবো, কেন এতটা সুন্দর গন্ধ বেরিয়েছে যে আমি আর ওয়েট করতে পারছি না। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো, টাটা, গুড নাইট।